এবার বাগেরহাটে বাংলাদেশ খেলাফত মজলিসের motor shovajatra করা হয়েছে। বাগেরহাটে দু আসনের সংসদ সদস্য প্রার্থী হিসেবে খেলাফত মজলিসের প্রার্থী হিসেবে মাওলানা রমিজউদ্দিন নির্বাচনী প্রচার প্রচারণায় অংশ নিয়েছেন এবং এই প্রচারণার অংশ হিসেবে তিনি motor shovajatra করেছেন। বাগেরহাট খুলনা মহাসড়কের বিভিন্ন সড়কে তিনি পথসভা করেন এবং এই শোভাযাত্রাটি বাগেরহাটের কচুয়া উপজেলার বিভিন্ন পয়েন্টে তিনি ঘুরে এবং জিরো পয়েন্টে এক পথসভার মধ্য দিয়ে শেষ করেন। আমরা যদি বলি যে বাগেরহাটের এই খেলাফত মজলিসের যে প্রার্থী, এই প্রার্থী ঘোষণার পরেই তাদের মধ্যে নেতাকর্মীদের মধ্যে উজ্জীবিত বাগেরহাট জেলা শাখার সেক্রেটারি মুফতি মাওলানা রুহুল আমিন, ফকিরহাট উপজেলার সভাপতি মুরাদ হোসাইন এবং রামপাল উপজেলার সভাপতি জুলফিকার হোসেন সহ এবং বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু এই অংশ নেন এবং তারা কিন্তু বক্তব্য দেন।
Bangladesh Khelafot Mojlish মনোনীত বাগেরহাট দুই আসনে প্রার্থী হিসাবে আমি জনগণের কাছে অঙ্গীকার করছি যে ইনশাআল্লাহ এদেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য একমাত্র ইসলামী হুকুমতের বিকল্প কোনো ধারা নাই। তাই Bangladesh Khelafot Mojlish চায় এদেশে গণবিপ্লবের মাধ্যমে এদেশের সাধারণ আপামার জনতা সহ কৃষক, মজুর, চাকুরিজীবী সব ধরনের মানুষের শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য Bangladesh Khelafot Mojlish নির্বাচনে অংশগ্রহণ করবে। আজকে বাংলাদেশ খেলাফত মজলিসের বাগেরহাট সদর এবং কচুয়া এ দুই আসনের আমরা নির্বাচনী শোডাউনে এসেছি। আমরা বাগেরহাটবাসীর কাছে দোয়া কামনা করছি এবং Bangladesh এর জন্য ইসলামী হুকুমত প্রতিষ্ঠার মাধ্যমে দেশ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের শান্তি নিরাপত্তাকে আমরা নিশ্চিত করতে পারি এ আশাবাদ ব্যক্ত রেখে আমি বাগেরহাটবাসী সকলের কাছে দোয়া কামনা করে।
যেহেতু তিনটি আসনেই আমাদের প্রার্থী ঘোষণা করা হয়েছে, তাই আমরা বাগেরহাট দুই আসনে প্রার্থী হিসাবে মনোনীত হয়েছে মৌলানা মুফতি রমিজউদ্দিন সাহেব। আমরা জনগণকে এই ব্যাপারে উদ্বুদ্ধ করার জন্য যে Bangladesh Khelafot Mojlish আদর্শ ও ন্যায় ভিত্তিক রাষ্ট্র গড়ার জন্য আমরা মাঠে ময়দানে কাজ করে যাচ্ছি এবং আমরা আল্লাহর জমিনে আল্লাহ তাআলার খেলাফত প্রতিষ্ঠার জন্য আমরা আমরণ চেষ্টা করে যাব। এই প্রত্যাশা এবং এই বিষয়ের উপর জানান দেওয়ার জন্য মূলত Bangladesh Khelafot Mojlish বাগেরহাট জেলা শাখার আজকের এ কর্মকাণ্ড এবং এই Showdown.
আমাদের উদ্দেশ্য Bangladesh Khelafot Mojlish গণবিপ্লব করে Bangladesh এ আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করা। তার জন্য আমরা যেই কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ কোরআনের বিধান আমরা Bangladesh এ প্রতিষ্ঠা করব, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তারা ধারাবাহিকতায় আজকে মুফতি রমিজউদ্দিন সাহেবের বাগেরহাট দুই আসনে আমরা ব্যাপক মোটরসাইকেল Showdown, পিক আপ, আলহামদুলিল্লাহ আমাদের যত অনেক লোক হয়েছে, অনেক সমর্থন, সেই হিসেবে আমরা আমাদের কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ।
ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যেই কিন্তু Khelafot Mojlish এবং এই প্রার্থী দিয়েছেন এবং তারা চাচ্ছেন যে দিন, আল্লাহর দিনকে কায়েম করার জন্য এবং তারা প্রতিষ্ঠা করার জন্য কিন্তু এই তারা কিন্তু এই অংশগ্রহণ করছেন নির্বাচনের, এবং এই নির্বাচনে তারা তাদের একটাই বার্তা যে আসলে কোনো ভেদাভেদ ভুলে এবং দিন হিসাবে তারা কিন্তু এই অংশগ্রহণ করছেন এবং নির্বাচনে অংশ নিচ্ছেন। আমরা যদি বলি যে এর আগে জামায়াত ইসলামী এবং তারা কিন্তু প্রথমেই কিন্তু ঘোষণা করেছিল বাগেরহাটের চারটি আসনের প্রার্থী হিসাবে। এরপরে কিন্তু Islami Andolon, ইসলামী বাংলাদেশ Andolon, এরপরে আসলে খেলাফত মজলিসের প্রার্থীরা। এই তিনটি ইসলামী সংগঠনের পক্ষ থেকে আসলে যে এই প্রার্থী ঘোষণা করে, এরপর থেকে কিন্তু বাগেরহাটের সরব দেখেছি রাজনৈতিক মাঠ, এবং তারা কিন্তু বিভিন্ন জায়গায় এবং মোড়ে এখানে সেখানে কিন্তু তারা কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণায় এখন চালানো শুরু হয়েছে। আমরা দেখেছি যে নেতাকর্মীরাও অনেক উজ্জীবিত রয়েছেন।